সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল ইম্পর্টেন্ট নিউজে। আপনি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তবেই পাবেন নতুন নতুন ভিডিও সম্বন্ধে আপডেট। কারাবন্দী খালেদা জিয়ার অর্থাৎ ১ বছর ১ মাসের কারা জীবনের তৃতীয়বারের মতো হাসপাতালে আসলেন খালেদা জিয়া। আছেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ৬২১ নম্বর কেবিনে। প্রশ্ন জেগেছে খালেদা জিয়ার মুক্তি মিলবে কিনা বা প্যারোলে মুক্তি মিলবে কিনা, এমন প্রশ্ন সামনে চলে এসেছে এবং BNP র বেশ কয়েকজন নেতা মুক্তির পক্ষে হলেও অনেকে আবার এর বিরোধিতা করছেন। কেউ কেউ বলছেন যে প্যারোলে মুক্তি পাওয়ার না পাওয়ার মধ্যে অনেক পার্থক্য, তার মুক্তি এমনিতেই পাওয়ার কথা, কিন্তু দিচ্ছেন না সরকারি বা রাজনৈতিক কারণে। যাই হোক, তারপরেও অসুস্থ যেহেতু খালেদা জিয়া, তিনি বেশ কিছু রোগে ভুগছেন। পায়ে ব্যথা, হাতে ব্যথা সহ তিনি আসলে প্রচণ্ড রকম অসুস্থ, দুর্বল, কিন্তু কারো সাহায্য ছাড়া হাঁটতেও পারেন না। একা একা হাঁটার ক্ষমতা হারিয়েছেন। এখন পঙ্গু বা পঙ্গুর মতো হয়ে গেছেন অনেকটা। তার এক পাশ অসুস্থ হয়ে মোটামুটি প্যারালাইসিসের মতো হয়ে গেছে। এখন খালেদা জিয়ার ভালো চিকিৎসা, সুচিকিৎসা অর্থাৎ উন্নত চিকিৎসা দেশের বিদেশে, দেশের বাইরে হলে ভালো হয়। সেই ক্ষেত্রে প্যারোলের মুক্তি ছাড়া সম্ভব নয়। তবে প্যারোল কিভাবে প্যারোল হতে পারে এমন কিছু শর্ত সামনে চলে এসেছে। বিভিন্ন মাধ্যম থেকে জানা যাচ্ছে যে BNP র যেসব এমপিরা, মানে BNP থেকে যারা পাশ করেছেন এই সংসদে, অর্থাৎ গণফোরামের ২ জন ছাড়া BNP র আরও ৬ জন এমপি পাশ করেছেন। সেখানে মির্জা ফখরুল সহ ৬ জন BNP র এমপি পাশ করেছেন। তারা যদি সংসদে যোগ দেয় সেই ক্ষেত্রে প্যারোল, খালেদা জিয়ার জন্য প্যারোল দিতে রাজি, এমনটা শোনা যাচ্ছে সরকারের পক্ষ থেকে। এমন খবর নাকি এসেছে সোশ্যাল মিডিয়ায়, এরকম গুঞ্জন রয়েছে। তবে আসলে এর মূলত ভিত্তি ততটা শক্ত নয় বা সে শক্তভাবে কোনো জোরালো বিষয় আসেনি। শোনা যাচ্ছে যে খালেদা জিয়ার মুক্তি নির্ভর করছে BNP র এমপিরা যদি সংসদে যোগ দেয়, সেই ক্ষেত্রে সরকারের বৈধতা পাওয়া সম্ভব, খালেদা জিয়ার প্যারোলে মুক্তি দিয়ে দেশের বাইরে পাঠানো সম্ভব এরকম। তবে দেশের ভিতরে রেখে পিজি হাসপাতালের বাইরে চিকিৎসা করাতে রাজি নন কারা কর্তৃপক্ষ, কারণ সেই ক্ষেত্রে অনেক ব্যয়, সেই ব্যয় মেটাতে রাজি নন। আপনারা দেখতে পাচ্ছেন খালেদা জিয়ার উপস্থিতিকে কেন্দ্র করে BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সহ BNP র নেতারা আসলে অপেক্ষা করছেন খালেদা জিয়াকে দেখার জন্য, কিন্তু পুলিশ বেষ্টনীর কারণে তারা খালেদা জিয়ার কাছে আসলে পৌঁছতে পারেননি। পুলিশ তাদের আটকে রেখেছিল বেষ্টনীতে। বেষ্টনীর বাইরে শুধুমাত্র পুলিশ, গোয়েন্দা সংস্থার লোকজন আর গণমাধ্যম কর্মী, এরাই মূলত খালেদা জিয়ার মানে বেশি কাছে আসতে পেরেছিল। তবে খুব ভালো ছবি কেউ আসলে নিতে পারেননি, কারণ পুলিশের বেষ্টনী পেরিয়ে সেসব সুন্দর ছবি নেওয়া সম্ভব হয়নি। খালেদা জিয়াকে হাসপাতালে আনা উপলক্ষে প্রশাসনের উপস্থিতি বেড়েছিল, র্যাব পুলিশের পাশাপাশি ছিল গোয়েন্দা সংস্থার লোকজনও। তবে দলের নেতাকর্মীরা দেখা করতে চাইলেও সেই সুযোগ আসলে পাননি তারা, যার কারণে দূর থেকে বিক্ষোভ করে চলে গিয়েছিলেন। আমাদের এই ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন বন্ধুদের সাথে। নতুন ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।